আমার কোনো কিছুই আমার ছিল না পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে এর পুরোটাই মিথ্যে বানোয়াট দীর্ঘ দিন যাবত আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে দীর্ঘ আঠাশ বছর চলচ্চিত্রে কাজ করেছি অনেক সুনামের সাথে সম্মানের সাথে কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে ব্যর্থ মানুষ বলছি এই কারণে সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি যাদের জন্য কাজ করেছি যাদেরকে এই হাতে লালন পালন করেছি তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ তাদের মন মতো চলতে পারেনি তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারেনি হয়েছি এক সময় হয়েছি কিন্তু এখন হতে পারি না তারপরে বলেছি আমি একজন ব্যর্থ মানুষ একটা মানুষ তো সব সময় সবার কাছে ভালো হতে পারে না সব সময়ের জন্য ভালো হতে পারে না আমি যখন ইনকাম করেছি দু হাতে দিতে পেরেছি লুটাতে পেরেছি তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিল এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা শত্রু এবং অপছন্দ একজন মানুষ দীর্ঘ দুদিন যাবত আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে কতটা হীন পরিচয় দিতে পারে কত হিংস্র ব্যবহার করতে পারে কত নোংরা শব্দ ইউজ করতে পারে পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না যাদের জন্যই কাজ করেছে আজকে তারা কেউই আমার না এই জন্য হয়তো আল্লাহ বলে যার যার জীবন হিজ হিজ হুজ হুজ কে মতের মাথে কেউ কাউকে চিন আজকে যে অভিযোগ করলো আমার মা আর বোন করছে খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম এর পুরোটাই মিথ্যে বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি তারা আমার সাথে বেইমানি করেছে আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকাতে কেনা সয় কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার এখনগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল